আসসালামু আলাইকুম, সুন্দর বাড়ি কাজ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনার দেখাবো একটি ড্রামের সাথে কিভাবে একটি ট্যাপ লাগিয়ে কিভাবে পানির অপচয় রোধ এবং মা বোনদের কর্মজীবন আরও সহজ করার জন্য এই পদ্ধতিটা বা এই ব্যবস্থাটা আপনারা করতে পারেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখন এই ড্রামের সাথে একটি ট্যাপ যদি লাগান, তাহলে ড্রাম ভরে যদি পানি রাখেন তাহলে কিন্তু সারাদিনে অনেক থালা বাসন বা বিভিন্ন কাজের জন্য কিন্তু পানি আপনি কিন্তু নিতে পারবেন। বারবার টিউবওয়েল থেকে আপনাকে পানি তুলতেও হবে না এবং আপনার কাজটা কিন্তু অনেক সহজ হবে এবং পানির অপচয়টাও কিন্তু রোধ হবে। তো এখানে এই কাজটা করার জন্য দুটা ওয়াশার লাগবে এবং একটি প্যাচ টেপ, একটি টেপ এবং আরেকটি ফিটিং লাগবে। দেখেন এই চারটি জিনিস হলেই কিন্তু আপনি কিন্তু আপনার এই কাজটা করতে পারবেন। তো এই জিনিসটুকু কিনতে আপনার মোট 100-110 টাকার মতো খরচ হবে। তো দেখুন এই কাজটি করার জন্য আপনার কিন্তু কোনো মিস্ত্রি বা কারো কাছে যেতে হবে না, আপনার কিন্তু নিজে কাজটা করতে পারবেন। তো দেখেন এই ড্রামটা ছিদ্র করার জন্য আপনাকে একটি কেসি অথবা যে কোনো ছিদ্র করার মতো এমন একটি যন্ত্র আপনার কিন্তু দিয়ে এই কাজটা করতে পারবেন। তো দেখেন আমি সাধারণত কেসি দিয়েই এটাকে আমি দেখেন একটু ছিদ্র করতেছি। ছিদ্রটা হবে ঠিক তলার 3 ইঞ্চি উপরে আপনারা একটু ফুটো করবেন। দেখেন আমি ঠিক তলার 3 ইঞ্চি হাইট উপরে, এটা আপনি 4 ইঞ্চিও করতে পারেন, তার উপরেও করতে পারেন, তবে 3 ইঞ্চি উপরে করলে সবচেয়ে বেটার এবং কাজ করা সুবিধা হবে এবং পানিটা সমস্ত পানিও কিন্তু আপনারা পাবেন। তো দেখেন এখানে ধীরে ধীরে কিন্তু আমি ছিদ্র করছি। এখন এমন পরিমাণ ছিদ্র করতে হবে যে আমার এই ট্যাপের যে প্যাচটা, এই প্যাচটা যেন সেম সেম হয়, এটা অতিরিক্ত বড় যেন না হয়, কারণ এটা বেশি অতিরিক্ত হলে কিন্তু আপনার হলো পানি লিক করবে। এজন্য ধীরে ধীরে কাজ করতে হবে যাতে কাজটা আপনার সুন্দর এবং অ্যাকুরেট হয়। তো দেখেন আমার প্যাচে কিন্তু আমার ট্যাপটা কিন্তু গেলে গেছে। তো এখন দেখেন এই ওয়াশারটা এখন চলে দেওয়ার পর ওয়াশারটা দেওয়া হচ্ছে এখানে যে আমার ট্যাপটা যাতে এই ড্রামের সাথে যাতে বেরিয়ে না আসে, অর্থাৎ কাজটি যাতে মজবুত বা ট্যাপটা যাতে মজবুতভাবে লাগে। তো দেখেন ওয়াশার দেওয়ার পর প্যাচ ট্যাপ সুন্দর করে লাগিয়ে দিলাম। লাগিয়ে পর এটাকে প্যাচ দিয়ে একটু আপনার হলো ভিতরে ঢুকিয়ে দিতে হবে। তো আমার দেখেন এখানে কিন্তু আমার ভিতরে ঢোকানো হয়ে গেল। এখন ভিতরে ওয়াশারটা দিয়ে সেই ফিটিংটা আস্তে আস্তে প্যাচ দিয়ে টাইট করতে হবে। তো এখানে বাইরে থেকে এই ট্যাপটা সুন্দর করে শক্ত করে ধরে রাখতে হবে এবং ভিতর থেকে টাইট দিতে হবে, তাহলে কিন্তু ট্যাপটা সুন্দরভাবে লেগে যাবে। দেখেন আমার ট্যাপটা কিন্তু লাগানো হয়ে গেছে। একটু ভিতরে আমি এখন দেখাই। দেখেন এই যে ওয়াশারটা প্রথমে দিয়েছি, তারপর দেখেন একে বলা হয় হাফ 3/4 হলো আর সকেট। এই হাফ 3/4 আর সকেট টাইট দেওয়ার পর সুন্দর করে কিন্তু বালতির সাথে ট্যাপটা কিন্তু লাগানো হয়ে গেল। এখন আমি জাস্ট আপনাদের চেক করে আমি দেখাবো যে আসলে এখানে কিভাবে পানি ব্যবহার করবেন বা এটা পানি লিক করে কিনা। তো বালতির ভিতরে আমি এরকম পানি দিয়ে আমি ভরে দিচ্ছি।
এরকম এক ড্রাম যদি আপনারা পানি প্রতিদিন ভরে রাখেন বা এক ড্রাম পানি যদি ভরে রাখেন, তাহলে কিন্তু আপনার এই ড্রাম দিয়ে অসংখ্য থালা বাসন বা বিভিন্ন কাজে কিন্তু আপনি কিন্তু এই পানি ব্যবহার করতে পারবেন। আপনাকে বারবার টিউবওয়েল থেকে পানি তুলতে হবে না বা কোনো কষ্ট কিন্তু করতে হবে না, আপনি কিন্তু পানির অপচয়টা কিন্তু রোধ করতে পারবেন। তো দেখেন আপনার সামান্য পরিমাণ পানি ভরে দিয়ে আমি কিন্তু দেখেন ট্যাপ ছেড়ে দেখাচ্ছি। এখানে কিন্তু আসলে অনেক মা বোনরা রয়েছে যাদের টিউবওয়েলে কিন্তু পানির সমস্যা, তারা যদি একবার এই ড্রামটা আপনার ভরে রাখে তাহলে কিন্তু দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই ড্রামের পানি দিয়ে কিন্তু বিভিন্ন থালা বাসন বিভিন্ন কাজ কিন্তু তারা সারতে পারবে। তো বন্ধুরা, এই ভিডিওটার একটাই উদ্দেশ্য, আসলে এরকম শর্টকাটে অল্প খরচে কিন্তু একটা ড্রামের মাধ্যম দিয়ে একটা ট্যাপ লাগিয়ে আপনারা কিন্তু পানির অপচয় রোধ এবং আপনার দৈনিক কাজকর্মের পানির অপচয়ের যে সুবিধাটা আপনাকে কিন্তু এর মাধ্যম দিয়ে কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আপনি একটা ড্রামের মাধ্যমে একটা ট্যাপ লাগিয়ে আপনারা কিন্তু আপনার কর্মজীবন বা আপনার মা বোনদের জন্য কিন্তু কাজের সহজ উপায় কিন্তু করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।